নারীর আর্তনাদে কেঁপে ওঠে নাটোর, গরম পানি ও মরিচে ঝলসে দেওয়া নির্যাতনকারীরা সেনাবাহিনীর অভিযানে গ্রেপ্তার। তথ্যভিডিওচিত্রে নাটোর বড়াইগ্রাম থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়নের মোহনপুর গ্রামে ঘটেছে এক ভয়াবহ অমানবিক নির্যাতনের ঘটনা। ২৬শে জুন সন্ধ্যায় পূর্বশত্রুতার জেরে হালিমা ও শাহনাজ নামের দুই নারীকে গরম পানি ও মরিচের গুঁড়ায় মিশ্রণে ঝলসে দেওয়া হয়। এরপর দেশীয় অস্ত্র দিয়ে তাদের মাথায় আঘাত করে নির্মমভাবে রক্তাক্ত করা হয়। ওই নারকীয় ঘটনার তথ্য সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার নজরে এলে তদন্তের মাধ্যমে ঘটনার সত্যতা নিশ্চিত করে অভিযুক্তদের শনাক্ত করা হয় এবং নজরদারিতে রাখা হয়। অবশেষে ১৩ই জুলাই সেনাবাহিনীর একটি বিশেষ দল গোপন সংবাদের ভিত্তিতে মোহনপুর এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানের ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরে নাটোর সদর থানায় তাদের হস্তান্তর করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সুলতান ডাকাত, লালচান, আয়মনা, সাইফুল ইসলাম, শিলা ও সাকিদা। এই নির্মম ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন এর নাটোর জেলা সভাপতি মোহাম্মদ শাহবুল আলম Reporter Bangla TV কে বলেন, এ ধরনের বর্বর ও অমানবিক আচরণ মানবাধিকারের চরম লঙ্ঘন। কোনো সভ্য সমাজে এমন ঘটনার স্থান নেই। আমরা এই পাশবিক ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের জন্য আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি এবং ভুক্তভোগী নারীদের পাশে দাঁড়িয়ে মানবাধিকার রক্ষায় সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখব।